আজকে ষোলোই এপ্রিল বুধবার। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো পরবর্তী সময় অর্থাৎ বিকেল ও সন্ধে নাগাদ এই ছড়িয়ে ছিটিয়ে থাকা মেঘ জমাট বাঁধবে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে কালবৈশাখী ঝড় এবং মারাত্মক লেভেলের একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতো। কোন কোন জেলায় ঝড় বৃষ্টির কেমন সতর্কবার্তা থাকবে আগামী বেশ কয়েকদিন, তো সম্পূর্ণটা আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নেবেন। তো চলে আসি মূল ভিডিওতে। বিকেল ও সন্ধ্যার মধ্যে যেটা দেখতে পাচ্ছি, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা এবং থাকছে গোসাবা। তো এই জায়গাগুলোতে আজকে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তবে তার মধ্যে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর এবং মুর্শিদাবাদ আংশিক। তারপরে থাকছে এদিকে বীরভূম অর্থাৎ বীরভূমের রামপুরহাট এবং ধুলিয়ান। এই জেলাগুলোতে কিন্তু আকাশ মেঘলা থাকবে এবং কালবৈশাখী ঝড়েরও একটা সম্ভাবনা তৈরি হবে আজকে। আগামীকালকে যদি আমরা লক্ষ্য করি তো আগামীকালকে সকালবেলাতে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মেঘলা থাকবে এবং শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, বনগাঁ, হাবড়া এই জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকালকের জন্য। এবং দুপুর নাগাদ যেটা আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তার থেকে কিন্তু বাঁকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বেশি থাকছে এবং শান্তিপুর, চন্দননগর, কোলাঘাট, বীরপদা, জলেশ্বর, হলদিয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকছে। অর্থাৎ আগামীকালকে বৃহস্পতিবারেও দক্ষিণবঙ্গে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। এবং রাত্রের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, রাত্রের দিকে বাংলাদেশের রংপুর, তারপরে এদিকে থাকছে আমাদের শিলিগুড়ি, সিঙ্গুরা, কিষানগঞ্জ, পুরুলিয়া এবং এখানে আমরা আরও দুটো জায়গা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে দুই দিনাজপুর। এই উত্তরবঙ্গে কিন্তু আগামীকাল রাত্রেবেলাতে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে এবং সাথে কালবৈশাখী ঝড়। শুক্রবার, তো বন্ধুরা শুক্রবারের দিন যেটা আমরা দেখতে পাচ্ছি, শুক্রবারের দিন কিন্তু বাংলাদেশে চরম লেভেলের একটা বৃষ্টিপাত থাকছে। তো যাই হোক, বাংলাদেশ, লাগোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বনগাঁ এই সমস্ত জায়গাগুলোর আকাশ মেঘলা থাকবে, এটা সকালবেলার দিকে। এবং দুপুরে বেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে দুপুর বেলার দিকে কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, বনগাঁ, হাবড়া, চাকদা এই জায়গাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সাথে কালবৈশাখী ঝড়েরও একটা সম্ভাবনা থাকছে। তাছাড়াও কৃষ্ণনগর, কাটোয়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সমস্ত জায়গাগুলোর আকাশ কিন্তু মেঘলা থাকছে। অর্থাৎ শুক্রবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গে অস্থায়ীভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। আমরা কি দেখলাম? আমরা বুধবারের দিনও অর্থাৎ আজকে কালবৈশাখী ঝড় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা দেখলাম, বৃহস্পতিবার কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখলাম এবং শুক্রবার কালবৈশাখী ঝড় ও বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখলাম। তো বন্ধুরা, আবহাওয়ার আপডেটটি এতটুকুনি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি পরবর্তী আপডেট চাইছেন।